হয়েছে? অনেক টপিক আছে, একটু তো তাড়াতাড়ি লেখেন একটু। আচ্ছা, তাহলে কি এলো? ভার্টাইগো। হ্যাঁ, ভার্টাইগো। হ্যাঁ, ভার্টাইগোটা হলো মাথা ঘোরানো। ভার্টাইগো মানে কি? মাথা ঘুরাইনো। মাথা ঘোরানোর জন্য আপনি কি করবেন? সিমটম কি? মাথা ঘুরাবে। হ্যাঁ, মাথা ঘোরাবে। ইনভেস্টিগেশন কি দিবেন? একটা সিবিসি করবেন, একটা ইলেকট্রোলাইট করবেন, ঠিক আছে? একটা সিবিসি করবেন, একটা সেরাম ইলেকট্রোলাইট করবেন। মাথা ঘোরানো হয়েছে? আচ্ছা, ট্রিটমেন্ট কি করবেন? এখন মাথা ঘোরানোর সাথে যদি বমির ভাব থাকে, মাথা ঘোরানোর সাথে সাথে যদি বমির ভাব থাকে, এটা লিখে দেবেন বমির ভাব হলে। অনেক অনেকের মাথা ঘোরানোর সাথে একটু বমির ভাব থাকে অনেক সময়, তখন এটা খাওয়ার আধা ঘন্টা আগে খাবে বমির ভাব হইলে, বমির ভাব না হইলে শুধু ওইটা খাইলেই হবে।
আর যদি আপনার ওই যে রিপোর্টটা দেখেন, রিপোর্টে যদি ব্লাড কম থাকে তো তাহলে ওই ব্লাড ভরা লাগবে বা ব্লাডের স্যালাইন বা আয়রন ক্যাপসুল ওটার সাথে দিবেন। আর যদি ওই যে ইলেকট্রোলাইটে যদি লবণটা কম থাকে, যে লবণটা কম থাকবে ওই লবণটার সাপ্লিমেন্ট দিয়ে দিবেন। যদি সোডিয়াম কম থাকে তাহলে মনে করেন যে আপনার সোডিকট ট্যাবলেট পাওয়া যায় বাজারে, ওটা রিপোর্ট অনুযায়ী ট্রিটমেন্ট হবে। কথা বুঝতে পেরেছেন? অনেক অনেক সময় স্যালাইন দিলেও ঠিক ঠিক হয়ে যায়। ওর ওই যে নর্মাল স্যালাইন যেটা দিই না আমরা, স্যালাইন I ivy saline রগে দেই স্যালাইন, ওই স্যালাইন দিলে হয়। আবার অনেক সময় এই স্যালাইন খাইলেও ঠিক হয়ে যায়। বুঝতে পেরেছেন? বমির ভাব হলে, আর এটা এক মাস বমির ভাব হলে এটা কয়দিন হবে আমি কিভাবে বলবো?
যতক্ষণ বমি যতক্ষণ বমি ভাব থাকবে ততক্ষণ খাবে।
একদিন থাকলে একদিন, বমির ভাব এক বেলা থাকলে এক বেলা, মানে বমির ভাবটা থাকলে এটা খাবে। নর্মালি দুই তিন দিন থাকে তারপরে চলে যায়। বুঝতে পেরেছেন? আবার আপনার অনেক সময় প্রেগনেন্সিতে হয় এই সমস্যাটা, ওইটা আবার আলাদা হিসাব। প্রেগনেন্ট থাকলে হয় এই প্রবলেমটা, বমির ভাব হয়, মাথা ঘুরায়, ওইটা আবার আলাদা হিসাব, ওইটা বাটায় গোনা। ঠিক আছে না? বাচ্চা পেটে থাকলে এই সমস্যাগুলো হয়, ওইটা আবার মাথায় নিয়ে এইভাবে ট্রিটমেন্ট দেওয়া যাবে না, আগে দেখতে হবে তার পেটে বাচ্চা আছে কিনা। ফেব্রাইল কনভালশন, জ্বরের সাথে খিঁচুনি, জ্বর বেশি হলে
স্যার, সিও এর পরে কি ডাবল ভি?
হ্যাঁ কনভালশন, হ্যাঁ জ্বর বেশি হলে খিচুড়ি হবে। জ্বর একশো এক দুই থাকলে সমস্যা নাই, জ্বর একশো তিন চারে উঠতে গেলে চোখ টোক উল্টে দেবে, মুখ দিয়ে ফেনা উঠবে, খিচবে। এটা বাচ্চাদের বেশি হয়, অনেক বড়দেরও হয় অনেক সময়। নর্মালি তিন থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত এটা থাকে, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কিন্তু অনেক সময় কি হয়, বড়দেরও এই সমস্যাটা হয়। ঠিক আছে, হয়েছে? এটার জন্য ইনভেস্টিগেশন করতে হবে, সেটা হলো ই ইজি। ইজি মানে হলো, বলছিলাম ইলেকট্রো এনকেফালোগ্রাম, ইসিজি তো চিনেন আপনারা। ইসিজি কেন করি? বুকের সমস্যার জন্য করি। বুক ভাঙে গেলে ইসিজি করি?
হার্ট স্যার,
আয় রে, বুকে তো কত কিছু থাকে। এখন বুঝছেন কেন রাতে ঘুমায় না? ঠিক আছে, ইইজিটা হলো আমরা ব্রেনের জন্য করি, ব্রেনের ফাংশনটা দেখি ঠিক আছে কিনা, তা ব্রেনটা হাইপার অ্যাক্টিভ কিনা বা ব্রেনটাতে কোনো প্রবলেম হয়েছে কিনা এটা দেখি। অনেক সময় সিটি স্ক্যানও করি, সিটি স্ক্যানটা আগে করি, তারপরে সিটি স্ক্যান করে দেখি অনেক সময় তার ওই মাথায় অনেক সময় রক্ত জমে বা কোনো কিছু থাকে, হ্যাঁ, করলে বোঝা যায় আর কি। অনেক সময় অনেক জায়গায় ই ই হয়ে যায়, মানে রক্ত কমে যায়, ওই জায়গায় শুকায় যায়, অনেক প্রবলেম হয়। ওটা সিটি স্ক্যান করলে বোঝা যায়। সাথে সিপিসি টিপিসি এগুলো তো আছেই, ওগুলো তো বলার কিছু নাই, জানেনই আপনারা। হয়েছে? এটা সেফালো বলা যায়, কেফালো বলা যায়, হ্যাঁ, যে যেটা বলেন। আচ্ছা, ফেব্রাইল কনভালশন মানে একটা হলো নাপা দিয়ে দিবেন, নাপা ট্যাবলেট বা সিরাপ, সাথে সাপোজিটরি, এটা থাকবেই, সাথে
কয় বেলা? তিন বেলা।
নাপা চার বেলা দেই আমরা, হ্যাঁ, ছয় ঘন্টা পর পর। এখন আর জ্বর ট্যাবলেট বারবিট, হ্যাঁ, ট্যাবলেট বারবিটটা দিবেন তিন বেলা করে,
স্যার, সাপোজিটরি কতবার দেওয়া যায়?
ওই ছয় ঘন্টা পর পর। এটা এক সপ্তাহ দিয়ে দিবেন, তারপরে যদি খিচুনি হয় খাবে, না হলে খাওয়ার দরকার নেই। নর্মালি এক সপ্তাহে হয় না, হ্যাঁ, পনেরো দিন এক মাস লাগে। বারবিট যদি বাজারে না পান সিডিল দিলেও হয়। বারবিলটা বারবিটটা অনেক সময় পাওয়া যায় না, সিডিলের ফাইভ পাওয়ার হয়, হ্যাঁ, ট্যাবলেট ফাইভ, তিন বেলাই ডোজ। অনেক সময় বারবিট না পেলে সিডিল দিলেও কাজ করে। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, সিডিলটা পাওয়া যায়, তাই না?
স্যার, এই যে বার্বিক বা সেডিল এটার কি সিরাপ আছে?
বারবিটের সিরাপ হয়, অথবা সিডিলের সিরাপ না খাইলে ওইটা ভাঙে খাওয়ানো যায়, ভেঙে হাফ করে খাওয়ানো যায়। আর সিডিল আর বারবিটের ব্যাপারটা হলো বাচ্চাদের জন্য ডোজটা একটু বেশি বড়দের থেকে, মানে বড়দের হইলো গিয়ে আপনার ওই পয়েন্ট ওয়ান মিলিগ্রাম দেয়, আর বাচ্চাদের জন্য পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, মানে বাচ্চাদের
স্যার বারবিট তো ইনজেকশন।
ইঞ্জেকশনও হয়, সিডিলের ইঞ্জেকশন হয়। বাচ্চাদের হিসাবটা আমরা বাচ্চাদের টপিকে পড়বো, এখন মেডিসিন পড়তেছি।
বার্বিটটা কত এমজি দিব?
বারবিটটা আপনার থার্টি এমজি হয় ট্যাবলেট, হ্যাঁ পনেরো হয় অনেক সময়, অনেক সময় হয় না, হ্যাঁ থার্টিটাই পাওয়া যায়, থার্টিটাই দিবেন।
স্যার বাচ্চাদের
বাচ্চার টপিকে বলবো এগুলা, যখন বাচ্চা ক্লাস করবো তখন, এটা তো মেডিসিন, তখন পেডিয়াট্রিক্স বলবো তখন বলবো। হ্যাঁ একবারে এত কিছু বললে মনে রাখতে পারবেন? তাহলে এরপর হলো ইনসমনিয়া। চেঞ্জ করবেন নাকি ক্লাস
হয়ে গেছে।
হয়ে গেছে? এত আগে কেন? আবার পজ করে ই করেন, ক্লোজ করে আবার দেন ভিডিওটা। পারেন পারেন মোবাইল চালাতে পারেন?
ভাই করেন।
দেন আমি করে দিচ্ছি।